প্রিয় দর্শক, আজকে তেজপাতার উপকারিতা ও খাওয়ার নিয়ম সম্পর্কে বলবো। তেজপাতার উপকারিতা: ১. হজমের সহায়ক। তেজপাতা গ্যাস, পেট ফাঁপা, বদহজম ও অ্যাসিডিটির সমস্যা কমায়। ২. রক্তের সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, কারণ এটি ইনসুলিনের কাজকে সহায়তা করে। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়া থেকে সুরক্ষা দেয়। ৪. সর্দি, কাশি ও গলা ব্যথা কমায়। তেজপাতা পানিতে ফুটিয়ে খেলে ঠান্ডা কাশিতে উপকার পাওয়া যায়। ৫. হৃৎপিণ্ডের সুস্থতায় ভালো। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। প্রিয় দর্শক, ৬. চুল ও ত্বকের যত্নে কার্যকর। তেজপাতা ফুটিয়ে সেই পানি চুলে ব্যবহার করলে চুল শক্ত উজ্জ্বল হয়। ৭. স্ট্রেস ও দুশ্চিন্তা কমায়। তেজপাতার সুগন্ধ মানসিক প্রশান্তি দেয়। এখন বলবো তেজপাতার খাবার নিয়ম। প্রথমে তেজপাতা চা তৈরির নিয়ম সম্পর্কে বলবো। ১-২টি তেজপাতা পানি দিয়ে ৫-৭ মিনিট ফুটিয়ে নিন। চাইলে একটু মধু ও লেবু দিতে পারেন। দৈনিক ১ কাপ পান করা যায়। ২. ভর্তা বা রান্নার সময় তরকারির সাথে ১-২টি তেজপাতা দিন। বেশি না দেওয়াই ভালো, এতে স্বাদ বেশি ঝাঁঝালো হতে পারে। ৩. তেজপাতা ভেজানো পানি। রাতে একটি তেজপাতা পানিতে ভিজিয়ে রাখুন। সকালে সেকে খালি পেটে সেই পানি পান করুন। তেজপাতা খাওয়ার সময় কিছু সতর্কতা অবলম্বন করা উচিত আমাদের। ১. গর্ভবতী ও সিজার নিয়ে সমস্যা থাকলে নিয়মিত না খাওয়াই উত্তম। ২. অতিরিক্ত তেজপাতা খেলে পেট খারাপ বা বমি হতে পারে।
দৈনিক দুটি পাতার বেশি না খাওয়াই উত্তম। আল্লাহ হাফেজ প্রিয় দর্শক, আল্লাহ আপনাদের সুস্থতা দান করুক।